আবু দাউদে রয়েছে এবং ইবনে হেব্বানে রয়েছে হাদিস থেকে আল্লাহ বলেছেন রসুল্লাহ বলেন মান কামা বে আয়াত নাম মিনাল গা কেউ যদি দশটি আয়াত তারা করে মানে তাহাজ্জুদ পড়ে বা তারাই পড়ে দশটি আয়াত করলেন শুধু অথবা আপনি তেলাওয়াত করলেন আপনি দিনে দশটি আয়াত তেলাওয়াত করলেন সারাদিন কর্মব্যস্ততায় রাতের বেলা আপনি দশটি আয়াত মাত্র পাঠ করেছেন যদি দশটি আয়াত পাঠ করে ফরোজ আজিম আদায়ের পরে ফরোজ পাঁচ অক্টর নামাজ আদায়ের পরে তাহলে তাকে উদাসীন গাফেলদের খাতায় আমল নামায় লিখা হবে না তার নাম সে গাফেল নয় সে উদাসীন নয় যখন গাফেল নয় তাহলে সে জাহান নয় আশা করে যে সে জান্নাত পাবে অমান কামাবে মেয়াতে আয়া আর যদি কি একশোটি আয়াত দ্বারা তাহাজ তারাবি পড়তে পারে অথবা তেলাওত করতে পারে দৈনন্দিন তাহলে কোতে আল্লাহর অনগত বান্দাদের দলে সামিল হবে আল্লাহ তাহলে অনগত আপনি আল্লাহ যদি হাজার আয়াত পাঠ করতে পারে দিন রাতে কোতে আমিনাল নকান্তারিন তাহলে অজস্র নেকির মালিক অজস্র নেকি অর্জনকারীদের দলে তাকে সামিল করা হবে অসংখ্য নেকি আপনি হাসিল করতে পারলেন যদি আয়াত হাজার আয়াত দিন রাতে পাঠ করতে পারেন কত বড় ফজিলত তাহলে কোরআনে কেরিমের চিন্তা করুন তো তিন নম্বর ফজিলত হচ্ছে কোরআনে কেরিমের যে তেলাওয়াত করবে এক এক অক্ষরে কয় নাকি করে পাবে এটা তো সবার জানা আছে তাই না এক অক্ষরে কত দশ সর্বনিম্ন দশ অন্য হাদিসের আলোকে দশ একশো হইতে পারে একশো সাতশো হইতে পারে আপনার এখলাস আপনার আন্তরিকতা আপনি কি মন নিয়ে পড়ছেন কি আগ্রহ নিয়ে পড়ছেন এবং কতটা আপনি কোরআন এ পালন করার চেষ্টা করছেন আল্লাহ আসমানি সিলেবাস ফলো করার চেষ্টা করছেন এসব বিষয়গুলি ভিত্তিতে সাতশো পর্যন্ত পৌঁছেতে পারে এই মর্মে তিরমিজিতে হাদিস রয়েছে হাদিস ছি সহী আব্দুল্লা নসুর আজি আল্লাহ আলান বর্ণনা করেন আসল বলছেন মানকার হার ফার্ম মেন কি তাবিল্লাহ কেউ যদি আল্লাহর কিতাব কোরান এই একটি হরফ পড়ে একটি অক্ষর পড়ে তাহলে ফালাহু বেহি হাসানা এক অক্ষরে এক নেকি ওয়াল হাসানা তুই আনসারে আমসালে আর নেকি একটি করলে কম পক্ষে দশ গুণ দশ নেকি তাহলে এক অক্ষরে কত হয়ে গেল দশ নেকি ভাবছেন জালিফুলাম মিম এটা একটি অক্ষর হলো তাই না জালেকা একটি অক্ষর হলো আলকিতাও একটি অক্ষর হলো লারাই বাফি আর একটি অত হোদান একটি অক্ষর হলো আর মোত্তাকিন একটি অর্থ অক্ষর হলো নাকি হ্যাঁ না মানুষ ভাবতে পারে শব্দকে অনেকে অক্ষর বলে দেয় শব্দ আর অক্ষরে আছে বাংলায় ঠিক ওইরকম হারফোন আর কেলেমা তো নবিসরসাল্লাম বলছেন লাকুল আলিফ লাম মিম হারফ আমি বলছি না যে আলিফ লাম মিম একটা অক্ষর হলো বরং তিনটি অক্ষর হলো ওইটি অক্ষর হলো আলিফ একটি আলিফে দশ লামে দশ মিমে দশ যা লেখা পড়লেন আপনি যা পড়লেন আলিফ তাতে রয়েছে ফাঁকা আলিফ তারপর লাম রয়েছে তারপরে কাফ রয়েছে চিন্তা করুন তাহলে তাহলে যা লেকাতে হয়ে গেল চারটি অক্ষর রয়েছে আলকিতাব আলিফ লাম কাপ তা আলিফ বা তাহলে ছয় হয়ে গেল ষাট হয়ে গেল জা লেকাল কিতাব পর্যন্ত কত হয়ে গেল চিন্তা করুন তো দেখি হ্যাঁ আলিফ লামি মে তিরিশ হয়ে গেল জা লেকাতে চল্লিশ হয়ে গেল আর আলকিতাবে হয়ে গেল ষাট সুভ আন কত নেকি তাহলে চিন্তা করুন তো দেখি বলে বলে আলিফোন হারফোন বর অন্ধবিশ্বাসে বলছে আলিফ হচ্ছে একটি অক্ষর লামুন হারফোন ও মেমুন হারফোন মিম হচ্ছে আর একটি অক্ষর তা আলিফ লা মেম বললেই কত লাগলো এক সেকেন্ডও লাগলো না কিন্তু আপনার ত্রিশটি নেকি হয়ে গেল কত নেকির পাহাড় তাহলে জমে যাচ্ছে যেই ব্যক্তি কোরআন একিম সবসময় পড়ছে কোরআন কারিমের ছাত্র অথবা কোরানি কারিমের শিক্ষক অথবা কোরানি কারিম এমনি তেলাওত করে কোরআনিকারিম মুখস্ত করে কতবার সে পড়েছে আর কতবার সে পড়তে আছে চার নম্বর ফজিলত হচ্ছে কোরানে কেয়ামতের মাঠে হাসরের ময়দানে কোরআন তেলাওয়াতকারীর জন্য কোরআনের আলেমের জন্য কোরআনের হাফেজের জন্য কোরআন যে এমনি তেলাওত করবে কোরআন যে মুখস্থ করবে দৈনন্দিন কিছু না অল্প স্বল্প তেলাওত করে তার জন্য আল কোরআন আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করবে যে আল্লাহ একে আমি জান্নাতে নিয়ে যাবো হ্যাঁ একে তুমি জাননাত দাও কারণ এই কোরান তেলাউত করেছে এই মার মেয়ে রসুল উল্লাসল্লাহ আলি সাল্লাম রয়েছে ইক রাउুল কোরান তোমরা কোরান তেলাওত করো ফাইন না হু ইয়াতে ইয়া মাল কৈয়া মতে শফি আনলি আসা আবি কারণ কোরানে করিম কিয়ামতের দিন এ কোরানওয়ালার জন্য কোরানওয়ালা মানে কোরানওয়ালা ব্যাপক করু তো কোরআনওয়ালা যে ব্যক্তি কোরআন তেলাওত করে যে ব্যক্তি কোরআনের ছাত্র কোরআনের শিক্ষক কোরআনের আলেম কোরআনের হাফেজ কোরআনের কারি অথবা কোরআন দৈনন্দিন কোরআন হাফেজ কারি কিছুই নাই সাধারণ মানুষ আপনাদের মতো কিন্তু কোরআন একাডেমি দৈনন্দিন কিছু না কিছু আয়াত তেলাওত করে অর্থ বোঝার চেষ্টা করে আমল করার চেষ্টা করে যা কিছু পড়ে আমল করার চেষ্টা করে ফাইন না হইয়া তিয়ামাল কে আমাদের শফি আলিয়াশু কিয়ামতের দিনে কোরআনে করিম ওয়ালার জন্য সুপারিশ করবে আব্বুল আলমিনের কাছেই পাঁচ নম্বর ফজিলত হচ্ছে কোরআনে করিম যে ধরে রাখবে আল্লাহ তাকে দুনিয়া আখেরাতে সম্মানিত করবেন হ্যাঁ তার সম্মানকে মর্যাদাকে আল্লাহ উন্নীত করবেন অনেক উঁচা করবেন বহু মানুষকে যদি তার কাছে কোরআন না থাকতো তো কেউ তাকে চিনত না কেউ তার নাম পর্যন্ত নিত না আর নাম নিলেও ঘৃণার সাথে নাম নিত আমরা তো ফেরাও নাম নিচ্ছি তাই না কারণের নাম নিচ্ছি আবু কিন্তু সাথে না ঘৃণার সাথে চরম ঘৃণার সাথে তাই না লালত অভিশাপের সাথে আল্লাহর গজব জাহান নামে যাক তাই না কিন্তু আবু বাকের নাম ওমারের নাম ওসমানের নাম আলীর নাম হ্যাঁ আবু হরের নাম ও বিন কাবের নাম হ্যাঁ আবদুল্লাহ বিন আব্বাসের নাম এইভাবে সাহাবির নাম নিচ্ছেন আপনি ইমাম আবু হানিফাকে চিনতেন নাকি আপনি যদি তিনি কোরআনের আলেম এমাম চিনতেন কি চিনতেন ওনার বাড়ি ইরাক ছিল তার মাতৃভাষা ফার্সি ছিল আপনার সাথে আমার সাথে সম্পর্ক শুধু ইমানি সম্পর্ক তিনি মুসলিম আপনি মুসলিম ব্যাস আর কোন সম্পর্ক ছিল হ্যাঁ কিভাবে চিনছেন ইমাম সাফিকে কি ভাবে ইমাম মালে কিভাবে চিন্তা ইমাম মাহমুদ বিন হাম্বালকে এরা গরিব পরিবারের অধিকাংশই ছিল আর অনেকে তো দাস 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 ছিল হ্যাঁ তার বাবা দাস ছিল চিন্তা করুন আপনি হ্যাঁ দাস দাসই ছিল তাদের বাবা মা অনেকে বড় বড় এমাম হয়েছে বড় বড় আলেম হয়েছে কোথায় সময় এমামদের বাড়ি চিন্তা করুন তো দেখি তাদের নাম জানছেন আপনি ইমাম বোখারি নাম জানছেন মুসলিমের নাম জানছেন কিসে জানছেন আপনি হ্যাঁ এইভাবে যে কোনো ব্যক্তি একটা রিক্সা চালকের ছেলে একটা গরিব করা লোকের ছেলে সে ভালো আলেম হয়ে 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 হাফেজ আর খাদেম মানুষের কাছে সুপরিচিত হয়েছে কত মানুষ তার মাধ্যমে জান্নাতের রাস্তা ধরে জাহান্নামের রাস্তা থেকে মুক্তি লাভ করেছে চিন্তা করুন তো দেখি এইভাবে দুনিয়ার সম্মান এর চাইতে বড় সম্মান খেরাতে রয়েছে নবীলামের হাদিস কোরান দ্বারা বহু জাতিকে আল্লাহ সম্মানিত করেন বহু জাতিকে আল্লাহ লাঞ্ছিত করেন সহি মুসলিমের হাত ইনদাল্লাহ ইয়ারফাও বেয়াজাল কিতাব আখমান য়াদাউ বেহি আখারিন আল্লাহ রবুল আলমিন এই কোরান দিয়ে মহাগ্রন্থাল কোরান আল কিতাব এই কিতাব দিয়ে বহু জাতিকে ইয়ারফাও ওপরে উঠিয়েছেন সম্মানিত করেছেন ও ইয়াদও বেহি আর বহু জাতিকে আল্লাহ একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছেন ধলিশ্যাৎ করে দিয়েছেন কত ভাগা করেছেন জাহান নামের তারা ইন্ধন হয়েছে দুনিয়াতে লাঞ্ছিত হয়েছে যারা কোরান কেরিমের আদর্শকে অস্বীকার করেছে কোরআনে কেরিমের আদর্শ তারা মূল্যায়ন করেনি গুরুত্ব দেয়নি যার ফলে আল্লাহর হক নষ্ট করেছে মানুষের হক নষ্ট করেছে আল্লাহ লাঞ্ছিত করেননি চিন্তা করুন তো যেসব জালেম শাসকরা আজকে মানুষের কাছে ঘৃণিত লাঞ্ছিত তাদের নাম ঘৃণার সাথে মানুষ নিচ্ছে তাদেরকে দেখতে পায় না শুনতে পায় না তাদের কথা কেন কারণ হচ্ছে কোরআনের আদর্শ হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা করা ইনসাফ করা সুবিচার করা মানবজাতির জন্য হিতাকাঙ্ক্ষী হওয়া দেশবাসীর জন্য দরদি হওয়া দেশের কল্যাণ করা দেশের মানুষের কল্যাণ করা দুর্নীতি করা নয় বেঈমানি করা নয় আত্মসাত করা নয় আর তারপর চোর ডাকাত নয় আর জুল অত্যাচার করা নয় আর মানুষের হক নষ্ট করা নাই এসব না করে যদি ভালো কাজগুলি করত তাহলে কত না মহব্বত করতো যেমন মহব্বত করেন আবু তো খলিফা ছিলেন তো খলিফা ছিলেন ওসমানও খলিফা ছিলেন আলীও খলিফা ছিলেন ভালোবাসেন না বাসেন না হ্যাঁ তাদের যোগ পাননি কিন্তু হ্যাঁ পর্যন্ত যত মমিন মুসলিম আসবে এমনকি অমুসলিম পর্যন্ত যারা তাদের জীবনী পড়ে যে তারা কিভাবে দেশ পরিচালনা করেছে তারাও ভালোবাসে কিভাবে আল্লাহ সম্মানিত করেছেন এই সম্মান মানুষের অন্তরে অন্তরে রয়েছে জি বহু জাতিকে আল্লাহ লাঞ্ছিত করেছেন দুনিয়াতে আর লাঞ্ছিত করবেন জাহান নামে আখেরাতে হাসর মাঠে কিসের কারণে কোরআন কে হয় অবিশ্বাস করেছে না হয় জন্মসূত্রে কোরান পেয়েছিল মুসলিম ছিল কিন্তু কোরআনের প্রতি আমল করেনি যত্ন নেয়নি কোরআনের হক আদায় করেনি শিখেনি সেই জন্য আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করেছেন ছয় নম্বর কোরআন একারিমের ফজিলত হচ্ছে যারা কোরআন একাডেমি যত বেশি তেলাওয়াত করবেন আর যারা হাফেজ হয় যারা আলেম কতবার যে একটা আয়াত পড়েছি আমরা কতবার যে একজন আলেম হাফেজ একটি আয়াতকে কতবার পড়েছে মুখস্থ করার জন্য কতবার তাকে পড়তে হয়েছে তা শত শতবার পড়ার পরে তখন এখানে স্মৃতিতে বসেছে পাকা হয়ে বসেছে আর কতবার সে শুনছে শোনাচ্ছে কতবার সে পড়ছে যত পড়তে আছে তত বেশি জান্নাতে আল্লাহ বলবেন যে তুমি সিঁড়িতে উঠতেই থাকো সিঁড়িতে লিফটে অত উপরে উঠতে থাকো যতটা দুনিয়াতে কোরআন করেছ দিক থেকে পড়তে পড়তে তেলাওয়াত করতে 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 ওপরে উঠতে উঠতে একবারে সর্বশেষ আয়াত পড়ে দুনিয়া থেকে যে তুমি বিদায় নিয়েছো তোমার মৃত্যু হয়েছে তার আগ পর্যন্ত যতবার পড়েছ যতটা পড়েছ পড়তে পড়তে ফাইন না মানে জেলাতগা ইনদা আখিরে আয়াতিন তাকরাউহা ইয়াকালু সাহিবুল কুরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুরআন ওয়ালাকে যে কুরআন তেলাওয়াত করেছে কুরআন খতম করেছে কুরআন মুখস্থ করেছে কুরআনের হাফেজ আলেম কারি হয়েছে কুরআন কে কুরআন কুরআনের কুরআনি জীবন গড়েছেন তাদেরকে বলা হবে কি বলা হবে একরা তুমি তেলাওয়াত করতে থাক ওয়ার আর উপরে জান্নাতের উপরে উঠতে থাকো ওরাতের এবং ধীর স্থিরতার সাথে পড়ো তাড়াতাড়ি করে নয়